আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ক্ষণস্থায়ী জীবন একদিন শেষ হয়ে যাবে, পরকালের জীবন যখন শুরু হয়ে যাবে। অথচ আমরা দুনিয়ার মানুষ মনে করি এই দুনিয়ার জমিনটা হলো অনেক বড়, এই দুনিয়ার জীবনটা হলো অনেক বড়, পরকালের জীবন ক্ষণস্থায়ী। না না, পরকালের জীবন ক্ষণস্থায়ী নয়, পরকালের জীবনটা হলো চিরস্থায়ী। এই জন্যই তো আল্লাহ বলেছেন, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার জমিনের মধ্যে যেহেতু তোমরা এসেছো, মনে রাখবা, খাশিয়াতিল্লাহ ফিস সিররি ওয়াল আলানিয়া, যখন যেইভাবে থাকো, গোপনে থাকো আর প্রকাশ্যে থাকো, সমস্ত অবস্থা একমাত্র তোমরা ভয় করবা আল্লাহকে। গোপনেও ভয় করতে হবে আল্লাহকে, প্রকাশ্যেও ভয় করতে হবে আল্লাহকে। সব সময় আল্লাহকে যখন ভয় করবা, আল্লাহকে যখন তোমরা ভয় করে চলবা, যেই কাজটা করবা আল্লাহকে ভয় করবা। ভাইয়েরা আমার, যখন আমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই, যখন আমরা আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বলে হাত বেঁধে আমরা সানা পড়ে এরপরে শুরু করে দিই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কি বলতেছি আমরা যদি একবার চিন্তা করে দেখি, অনেকেই তো নামাজ পড়ি, আল্লাহু আকবার বলে হাত বাঁধি, সানাও পড়ি, আলহামদুলিল্লাহ পড়ি, আলহামদুলিল্লাহর সাথে সূরাও মিলাই, একবারও চিন্তা করি না যে আমরা কি পড়তেছি। আমি যদি চিন্তা করি কার সামনে আমি দাঁড়িয়েছি, যার সামনে দাঁড়িয়েছি তিনি আসমান এবং জমিনের মালিক, যার সামনে দাঁড়িয়েছি সারা পৃথিবীর মালিক, পরকালের মালিক। এমন একজনের সামনে দাঁড়িয়েছি যিনি যদি রাজি হয়ে যান তাহলে আমার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। যার সামনে দাঁড়িয়েছি তিনি যদি আমার জন্য আমার উপর সন্তুষ্ট হয়ে যান, জাহান্নামে যাওয়া ছাড়া আমার আর কোনো গতি থাকবে না। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্ব অবস্থায় যখন তোমরা আল্লাহকে ভয় করবা, নামাজ পড়তেছ, আল্লাহকে ভয় করে নামাজ পড়ো, যে নামাজের হিসাব আল্লাহর কাছে দিতে হবে।
এ বাবা, যখন তুমি কামে যাও, চাকরিতে যাও, তোমার কাজের মধ্যে যখন যাও তখনও যদি আল্লাহকে ভয় করো, চাকরিতে যখন যাবে তখনও যদি আল্লাহকে ভয় করো, যার যতটুকু দায়িত্ব ততটুকু যখন কাজ করা হবে আল্লাহকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুনিয়ার জীবনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেছ, কোন কাজের মধ্যে তুমি ফাঁকি দাও নাই। ভাইরা আমার, আজকে আল্লাহর ভয় আমাদের অন্তর থেকে চলে যাওয়ার কারণে দুনিয়ার জীবনে মানুষ আমাদের কাছ থেকে অবহেলিত হইতেছে, ভাই ভাইকে ঠকাইতেছে, ভাই বোনকে ঠকাইতেছে, পিতা পুত্রকে ঠকাইতেছে, পুত্র পিতাকে পর্যন্ত ঠকাইতেছে। এই জন্য দেখবেন কাল কঠিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, এরে মানুষ, দুনিয়ার জমিনের মধ্যে আমাকে যদি ভয় করে চলতে তাহলে দুনিয়ার জমিনটার মধ্যে তোমরা হয়তো একটু কষ্ট করতা, কিন্তু ক্ষণস্থায়ী জীবন কষ্ট করতা, চিরস্থায়ী জীবন তোমরা আরাম আয়েশের মধ্যে কাটাইতা। অথচ আল্লাহকে ভয় না করে দুনিয়ার জমিনের মধ্যে আরাম আয়েশে থাকার জন্য মানুষের সম্পদগুলো আমরা গ্রাস করে নিজের সম্পদটাকে বড় করতেছি। আমি মনে করতেছি আর একজনের সম্পদ মাইরা আমি অনেক বড় লোক হয়ে গেলাম, ভাইয়ের সম্পদ মাইরা অনেক বড় লোক হয়ে গেলাম, বোনের সম্পদ মাইরা অনেক বড় লোক হয়ে গেলাম। আমার অন্তরের মধ্যে আল্লাহর কোনো ভয় নাই। আল্লাহ বলে এই দুনিয়ার জমিনটা তোমাদের জন্য মনে হবে বেহেশতখানা, কারণ এই দুনিয়ার জমিনের মধ্যে দেখবেন আমরা যখন বাড়ি ঘরগুলো তৈরি করি, চিন্তা করি ঘরটাকে অনেক সৌন্দর্য করি, প্লাট বাসা করি, সুন্দর করি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনের মধ্যে তোমরা যারা ফাসাদ পাও নাই, আরামায়েশে থাকতে পাও নাই, টিনের ঘরে ছিলা, কষ্টে ছিলা, ঘরের মধ্যে পানি পড়তেছে, কষ্টের মধ্যে বর্ষার সময় রাত্র কাটাইছ, শীতের সময় রাত্র কাটাইছ, তোমাদের মনে আফসোস। ভিন্ন হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতেরা তোমরা শোনো, আমি তোমাদেরকে একটা ওসিয়ত করে যাই, একটা নসিহত করে যাই, সেটা হলো তোমরা যদি প্রতিদিন কমপক্ষে একটা বার অল্প একটু সময় দিয়া সূরাতুল ইখলাস 10 বার পড়ো। কয়বার সূরা ইখলাস? 10 বার যদি তোমরা পড়ো, আল্লাহর হাবিব বলেন, কোন লোক যদি 10 বার সূরা ইখলাস বিসমিল্লাহর সাথে পড়ে, সাথে সাথে আল্লাহ পাক তার নামে জান্নাতে একটা অট্টালিকা তৈরি করে দেন।
দুনিয়ার অট্টালিকার চাইতে জান্নাতের অট্টালিকার দাম আছে না নাই? এই জন্য যখন রাত্রে ঘুমাইতে যাইব, আমরা রাত্রে যখন ঘুমাইতে যাইব, ঘুমের পরে আমার আপনার মৃত্যু হয়ে যেতে পারে। আল্লাহকে বলবো, আল্লাহ, দুনিয়ার যেই ঘরের মধ্যে শুয়ে রয়েছি এই ঘরের মধ্যে তেমন কোনো আরাম নাই, আয়েশ নাই গো আল্লাহ, আমার মন চায় আমি জান্নাতের মধ্যে থাকি। রব্বুল আলামিন দয়ালু আল্লাহ, যে আমল করেছি জান্নাত পাবো কিনা জানি না, তবে তোমার হাবিবের একটা নসিহত মনে পড়েছে, এই জন্য আমলটা করে ঘুমাইতেছি। তোমার হাবিব বলেছেন, কোন লোক যদি 10 বার সূরা ইখলাস পড়ে জান্নাতে একটা প্রাসাদ তুমি দিবা। আল্লাহ, এই ঘুমানোর আগে 10 বার পড়ে ঘুমাইতেছি গো আল্লাহ, তুমি মেহেরবানি করে আমাকে জান্নাতের প্রাসাদটা দান কইর। বলেন তো, আল্লাহর হাবিব বলেছেন আল্লাহ দিবেন, বিশ্বাস হয় কি হয় না? আল্লাহর নবী বলেছেন 10 বার সূরা ইখলাস যদি পড়া হয় জান্নাতে একটা সুন্দর প্রাসাদ তৈরি হয়ে যাবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য আরেকটা নসিহতের মধ্যে বলেন, ওয়া কালিমাতিল আদলি ফিল গাদাবি ওয়ার রিদা।
হে আমার উম্মতেরা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে একটা মিজাজ দিয়ে তোমাদেরকে তৈরি করেছেন। মনে রাখবা, তোমাদের হঠাৎ করে রাগ হয়ে যেতে পারে, উত্তেজনা হয়ে যেতে পারে। মনে রাখবা, সর্ব অবস্থায় তোমরা ইনসাফের কথা বলবা, রাগ অবস্থায় কখনো তোমরা বেইনসাফের কথা বলবা না, রাগ অবস্থায় কখনো মানুষের প্রতি অত্যাচার অনাচার তুমি করবা না। ও ইমানদার মুসলমান বাবা, দেখবেন আমাদের রাগ উঠে কি উঠে না? অনেক সময় রাগের সময় এমন কথা বলে ফেলি,
এমন কাজ করে ফেলি, কিছুক্ষণ পর মনে হয়
এই কাজটা করা আমার জন্য ঠিক হয় নাই, এই কথাটাও বলা আমার জন্য ঠিক হয় নাই। তখন বুঝে আসে, নিজের বুঝে আসে যে রাগ করে তো বলেই ফেলছে। দেখেন না, দুনিয়ার জীবনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা কাজ এমন কঠিন করে দিয়েছেন, স্ত্রীকে তালাক দেওয়া। কোন পুরুষ দেখবেন অনেক রাগের পর কিন্তু কথা বলে, আর মহিলাদেরকে যদি এই অধিকার আল্লাহ রাব্বুল আলামিন দিত, বর্তমানে তালাকের যেই অবস্থা এর চাইতে বেশি সংগঠিত হইত। কারণ মহিলাদেরকে শুধুমাত্র দেখবেন কাবিনের যে 18টা কলাম আছে, ওই এক একটা কলামের মাধ্যমে স্বামী যদি অধিকার দেয় তাইলে তালাক দিতে পারবে, নাইলে মেয়েদের তালাক দেওয়ার অধিকার নাই। ভাইয়েরা আমার, এরপরেও পুরুষ দেখেন রাগ করে যখন বলে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হলো রাগ করেও যদি বলে তালাক, যদি বলে তালাক হয়ে যাবে। কিন্তু আমরা মানুষগুলি রাগ করে বললে তালাক হবে না, এটা মানুষের কথা। আল্লাহর বিধান হলো রাগ করে বললেও হয়ে যাবে, কিন্তু হয়ে যাওয়ার পরে চিন্তা করে, হায় রে আমার তো ছেলে আছে মেয়ে আছে, এই পরিবার আমার দরকার, হয়তো একটু না একটু সমস্যা হওয়ার কারণে কথাটা বলে ফেলছি।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া কালিমাতিল আদলি ফিল গাদাবি ওয়ার রিদা, রাগ অথবা সন্তুষ্ট যেই কোনো অবস্থায় তোমরা থাকো না কেন,
তোমরা ইনসাফের কথা বলবা, বেইনসাফের কথা বলবা না, এমন কোন কথা বলবা না যেই কথার কারণে তুমি ক্ষতিগ্রস্ত হও, তোমার পরিবার ক্ষতিগ্রস্ত হয়, সমাজ ক্ষতিগ্রস্ত হয়।
ইমানদার মুসলমান বাবা, দেখবেন আপনার সন্তান আপনার
কথা শুনে না, তার সাথে ভালো ভালো কথা বলেন, ভালো আচরণ করেন, আপনার সন্তান আপনার দিকে আসবে। আর আপনার সন্তান যখন কথা শুনে না, আপনি যদি তার সাথে আরো দ্বিগুণ তিনগুণ করে রাগ করে কথা বলেন, কারণ সে তো ছোট্ট মানুষ, দেখবেন তারও রাগ হয়ে যাবে। ভালো হওয়ার ক্ষেত্রে সে আস্তে আস্তে কিন্তু খারাপের দিকে চলে যাবে। এই জন্য রাগ এমন একটা জিনিস, আল্লাহর হাবিব বলেছেন এটাকে তোমরা কন্ট্রোল করে রাখতে হবে। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য জায়গায় বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছেন। ধৈর্যশীল কারা? যারা রাগকে কন্ট্রোল করে রাখতে পারে। এই রাগকে কন্ট্রোল করে রাখা এটা যেমন তেন কথা নয় বাবা, সবাই এটা পারে না। এরপরও দেখবেন রাগের চোটে অনেক সময় অনেক দুর্ঘটনা পর্যন্ত আমাদের ঘটে যায়, কিন্তু এটাকে কন্ট্রোল করতে হবে। কেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নসিহত করেছেন? কারণ এর মধ্যেই কল্যাণ রয়েছে। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা ওসিয়ত করেন, ওয়াল কাসদু ফিল ফাকরি ওয়াল গিনা। যখন তোমরা সচ্ছল থাকো অথবা অসচ্ছল থাকো, সব অবস্থায় মধ্যম পন্থা তোমরা অবলম্বন করবা। সচ্ছল, টাকা পয়সার অভাব নাই, এখন আর খরচ করতে দ্বিধা করো না। যেখানে 1 টাকা লাগানো দরকার সেখানে 5 টাকা লাগাইতেছি, কারণ টাকার তো কোনো অভাব নাই। আবার যখন টাকা থাকে না, যেখানে 1 টাকা লাগানো দরকার সেখানে 1 পয়সাও নাই।
এটা কেন হয়? যে আমরা সচ্ছল অসচ্ছল অবস্থায় যতটুকু ব্যবহার করা দরকার ততটুকু ব্যবহার করি না। ভাইরা আমার, এই হাদিসের পরে আমি একটা জিনিস চিন্তা করেছি যে দেখবেন এমন কিছু কিছু লোক আছে যাদের টাকার কোনো অভাব নাই, পয়সার কোনো অভাব নাই, বিছানায় শুয়ে পড়েছে, ভালো ভালো খাবে, কিন্তু ডাক্তার পরামর্শ দেয় জাউ ছাড়া কিছু খাওয়া যাবে না। অথচ এখন ভালো ভালো জিনিস খাওয়ানো দরকার তার শরীরটা একটু ঠিক রাখার জন্য। গোস খাইতে পারে না, মিষ্টি খাইতে পারে না, ভালো জিনিস খাইতে পারে না। কেন খাইতে পারে না? আমি চিন্তা করেছি এই জন্য, ভালো করে খেয়াল করে দেখবেন আমাদের যাদের টাকা পয়সা আছে যৌবন অবস্থায় এমন অবস্থায় খাওয়া দাওয়া করি, যেটা খাওয়া দরকার নাই সেটাও খাইতেছি, যতটুকু কিনা দরকার নাই ততটুকু কিনতেছি আর খাইতেছি। কিন্তু এক সময় দেখব আল্লাহ পাক আমাদের রিজিকের মধ্যে যতটুকু রেখেছেন এর চাইতে বেশি আমরা খাইতে পারবো না। এই জন্য অনেক লোক শেষ বয়সে কেন খাইতে পারে না? দেখবেন শেষ বয়সে এই জন্য খাইতে পারে না, কারণ খানাগুলো আগেই খাইয়ে ফেলছে, খানাগুলো সব আগেই খাইয়ে নিচ্ছি, আগে পরে খাবো কোত্থেকে? দেখবেন টাকা আছে কিন্তু খাওয়ার কোনো সুযোগ নাই, ফ্রিজ ভরা গোস্ত আছে খাওয়ার কোনো সুযোগ নাই, ফ্রিজ ভরা মিষ্টি আছে খাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ বলে আমি এটা বন্ধ করে দিয়েছি, কারণ যখন যেটা যেই সময় ব্যবহারের কথা ছিল তুমি সেই সময় তা ব্যবহার করো নাই, সম্পদকে পায়া নিজের ইচ্ছা মতো তুমি ব্যবহার করেছ। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল কাসদু ফিল ফাকরি ওয়াল গিনা, সচ্ছলতা বা অসচ্ছলতা সর্ব অবস্থায় তোমরা মধ্যম পন্থাকে অবলম্বন করবা। ভাইয়ের আমার, এবার আসুন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা গুরুত্বপূর্ণ নসিহত করেন, ওয়া আন আসলা মান কাতাআনি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার সাথে সম্পর্ক ছিন্ন করলো, আমি যেন তার সাথে সম্পর্ক বজায় রাখি। দেখবেন অনেক সময় আমরা নিজেদের আত্মীয় স্বজন একজন আরেকজনের সাথে রাগ করে কথা বলি না। কারণ কেন বলি না? তার উপর আমার অসন্তুষ্ট আছে, তার কাজে কর্মে বা চলাফেরায় কথাবার্তায় অথবা লেনদেনে যে কোনো কিছু কারণে। মনে রাখবেন, আত্মীয় যদি হয় তাহলে এই সম্পর্ক নিজে ইচ্ছা করে ছিন্ন করা যাবে না। হ্যাঁ, সে অন্যায় করতে পারে, সে আপনার সাথে অন্যায় করেছে, অপরাধ করেছে, আপনি দেখা হলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এখন আপনার সাথে তো রাগ, সালামের জবাবও সে দিবে না। আপনি যেই রাস্তা দিয়ে যাইতেছেন সেই রাস্তা দিয়ে সে আসবে না। কিন্তু আপনি করবেন কি, যে উনি আমার শত্রু, আমার ভাই অথবা আত্মীয় স্বজন অথবা বাস্তা, আজকে হয়তো সম্পদের কারণে, পারিবারিক কারণে তার সাথে সম্পর্ক আমার ছিন্নর মতন হয়ে গেছে। আমি চাই আমার ভাতিজা আমার সাথে কথা বলুক, আমি চাই আমার ভাই আমার সাথে কথা বলুক, আমি চাই আমার ভাগিনা আমার সাথে কথা বলুক। সে যদি কথা বলতে না চায় তো সেটা তার কথা, তার জবাব সে দিবে। কিন্তু আমি যাতে আল্লাহর কাছে সঠিক জবাব দিতে পারি, এই জন্য আমি এই রাস্তা ত্যাগ করব না, আমি এই রাস্তা দিয়ে যাব। আপনি গেলেন, সে অন্য কোনো রাস্তা না পাইয়া নিচের দিকে মাথা দিয়ে চলে গেল, আপনাকে কিছু বললো না, আপনি চাচা আপনাকে সালাম পর্যন্ত দিল না রাগ করে। এইরকম করে সম্পর্ক ছিন্ন করা যাবে না, রাগ করে বসে থাকা যাবে না, আপনি কথা বলবেন। ভাইয়ের আমার, ভিন্ন হাদিসের মধ্যে আছে আত্মীয় সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। এখন বলবেন, হুজুর আপনি যে বলেন আত্মীয় সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না, মনে করেন দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব সম্পদ নিয়ে, এক ভাই বেশি করে লয়ে গেছে, আরেক ভাই দেখবেন মাকে অথবা বাবাকে একেবারে কোন রকম পটাইয়া চটাইয়া মার কাছ থেকে জমি লিখে লয়ে গেছে। এমন হয় কি হয় না যে মার কাছ থেকে কোন রকম কয়েছে নিয়ে গেছে, এখন আরেক ভাই তো ঠকে গেছে গা, এখন এই ভাই তো এরে দেয় না। এরপরেও আপনি ওই ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করবেন না, কারণ আপনার সম্পর্কটা থাকবে এই দুনিয়ার অল্প কিছু সময়ের জন্য, কিন্তু পরকালীন আল্লাহর সাথে সম্পর্ক হবে আমার আপনার জন্য চিরস্থায়ী জান্নাতের। আপনার যদি এই চিন্তা থাকে যে আমি এই দুনিয়ার সুখ চাই না, এই দুনিয়ার শান্তি চাই না, আমি চাই পরকালের সুখ শান্তি। ভাইয়েরা আমার, বেশিরভাগ সম্পর্ক ছিন্ন হয় সম্পদগুলোর কারণে। আমাদের যদি কারো এরকম অভ্যাস থাকে, তাহলে আমি যদি মনে করি আমার এই সম্পদের মধ্যে আমার ভাইয়ের অধিকার আছে, আমার বোনের অধিকার আছে, আমার বাইস্তা বাগ্নি বাগ্নির বাগিনা বাগ্নির অধিকার আছে, তাহলে আমার উচিত তাদেরকে এই সম্পদগুলো ভাগ করে দিয়ে দেওয়া। কারণ আমি যদি তাদের এক ইঞ্চি জায়গাও রেখে দেই, এই মসজিদে ইমামতি করতে পারি, জান্নাতে যেতে পারবো না।
আমার বাস্তা বাস্তির 1 ইঞ্চি সম্পদ আমি মাইরা খামু, আমার বোনের 1 ইঞ্চি সম্পদ আমি মাইরা খামু, আর মসজিদের ইমামতি করমু, 5 ওয়াক্ত নামাজ পড়মু, কপালের মধ্যে দাগ ফেলাই দিমু, এই জন্য আল্লাহ পাক আমাকে জান্নাত দিবে না। কারণ কাল কিয়ামতের দিন আল্লাহ বলবেন, নামাজ পড়ো নাই মাফ করে দিলাম, রোজা রাখো নাই মাফ করে দিলাম, হজ করো নাই মাফ করে দিলাম, যাকাত দাও নাই মাফ করে দিলাম, সব মাফ করে দিলাম। তবে একটা জিনিস মাফ করবো না, অন্যের হক নষ্ট করা, অন্যের হক খাওয়া। এটা যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ করবেন না। হুজুর ওই যে এগুলো কই রাখবো দেখেন। তাহলে মনে রাখবো যে যতক্ষণ পর্যন্ত অন্যের হক সে নিজে মাফ না করবে, আল্লাহ এটা মাফ করবে না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা এই সামান্য কিছুর কারণে আত্মীয় সম্পর্কটা তোমরা ছিন্ন করবা না, এটাকে বজায় রাখবা, ধরে রাখার জন্য চেষ্টা করবা। এই জন্য দেখবেন অনেক এলাকার মাতাব্বর আছে যাদেরকে কাল কিয়ামতের দিন আল্লাহ অনেক যাজা দিবে। কিছু কিছু মাতাব্বর আছে যাদের মনে হয়েছে যে দুই দলের মধ্যে যদি ফিকশন লাগাই দেওয়া যায় তাহলে আমিও কিছু খাইতে পারবো, আমার কিছু আয় ইনকাম হবে। কিন্তু কিছু মাতাব্বর আছে সে চায় যে এই দুই পক্ষের মধ্যে একটা সুন্দর মীমাংসা হয়ে যাক। এই সমস্ত মীমাংসা যারা চায়, প্রকৃত মাতাব্বর যারা, কাল কিয়ামতের দিন এই দুনিয়ার জমিনে হয়তো মীমাংসা করে দিল, দুনিয়ার কোনো আশা সে করে নাই, কিন্তু কাল কিয়ামতের দিন ওই সমস্ত বিচারকদের, ন্যায় বিচারকগুলোকে আল্লাহ পাক অত্যন্ত সুন্দর পুরস্কার দিবেন, আর সেই পুরস্কারটা হলো জান্নাত। আর সবচাইতে বড় পুরস্কার হলো যারা এরকম সুন্দর ফয়সালা করে দিবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমরা সবাই চেষ্টা করব যাতে কোনো কারণে আমরা আমাদের আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্নটা না করি। যদি ভাবি যে কোনো কারণে ছিন্ন হয়ে যাইতেছে, কি কারণে হইতেছে, সেই জিনিসটা আমরা খুঁজে বের করব এবং খুঁজে বের করে সেটাকে আমরা সমাধানের জন্য চেষ্টা করব। কারণ এই পৃথিবী সামান্য কিছুদিনের জন্য আমরা এসেছি। আজকে দেখেন, যেটা বলছিলাম যে সম্পদের কারণে আজকে আমি আমার ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করতেছি যে সম্পদের কারণে, এই সম্পদ আমি রেখে যাইতেছি কার জন্য? আমি যখন মরে যাব আমার সন্তান এই সম্পদগুলো যখন ভোগ করবে, সে যখন ভোগ করবে, দেখবেন যদি সত্যিকারে আমি আমার ভাইকে বোনকে ঠকাই, তাইলে আমি না হলো আমার সন্তান ক্ষতিগ্রস্ত হবে। আমার সন্তান ক্ষতিগ্রস্ত যদি না হয়, আমার নাতি নাতনিরা ক্ষতিগ্রস্ত হবে। আমি ইচ্ছা করে আমার বংশের লোকদেরকে ক্ষতির মধ্যে আমি সম্মুখীন করে যাইতেছি, অথচ বুঝতেছি না আমি তো মরে যাইতেছি। কবরের মধ্যে যখন আমি চলে যাব, আমার এই সন্তানগুলো তো একদিন না একদিন কবরের মধ্যে যাবে, সেদিন আমাকেও আল্লাহর সামনে উঠতে হবে। আমার সন্তান আল্লাহর সামনে উঠবে, আমার নাতি নাতনি আল্লাহর সামনে উঠবে, আমার ভাই বোনও আল্লাহর সামনে উঠবে। আমার ভাই বোনে বলবে, আল্লাহ আমার এই ভাই আমার কাছ থেকে এই সম্পদ বা এই জিনিসটা দখল করে খাইছে, আল্লাহ এটা আমি পাই, আমাকে পাওনাটা আদায় করে দাও। আমি বলবো যে আল্লাহ এটা তো নিয়ে আমি আমার ছেলেদেরকে দিয়ে আসছি। ছেলেদেরকে বলবে এটা তোমাদেরকে দিয়ে আসতে বলে আমরা কি বলছি আমার আব্বারে, আমার চাচারে ঠকাইয়া, আমার ফুফুকে ঠকাইয়া জিনিস আমাদেরকে দিয়ে যাইতে? সুতরাং আমার বাপের পাপের বাঘ আমরা নেব না, সন্তানরা নিবে না, আমার পরিবার নিবে না, আমার সন্তান আমার পাপের বাঘ নিবে না, এটা আমাকে বহন করতে হবে। এই জন্য ভাইয়েরা, সুতরাং এই দুনিয়ার সামান্য আরাম আয়েশের জন্য আমরা এইগুলো করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত কিছু থেকে হেফাজত করেন, বলি আমিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার সাথে সাথে আরেকটা কথা বলেছেন, সেটা হলো যে ওয়া উতিয়া মান হারামানি, অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমাকে বঞ্চিত করে আমি যেন তাকে দেই। আমাকে বঞ্চিত করলো করো, কিন্তু আমার তরফ থেকে সে যাতে বঞ্চিত না হয় আমি তাকে দেই। এটাই হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আদর্শ, একটা সুন্নাত। ভাইয়েরা আমার, আপনি দেখবেন সাধারণত ওই যে একটু আগে বললাম, দুইজন রাগ করে কারোর সাথে কেউ কথা বলে না, আপনি তার সাথে দেখা হইলে সালাম দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একদিন আপনার সাথে রাগ করে সালাম নিল না, বার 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 যখন আপনি দেখতেছেন, এক সময় দেখবেন ওই লোকের মন বলবো, কিরে তারে যতই আমি অবজ্ঞা করি সে তো কিন্তু আমাকে সালাম দিয়ে যেতেছে, আমাকে সম্মান করে যাইতেছে, তাহলে কেন আমি তাকে এরকম অবজ্ঞা করতেছি? এক সময় না এক সময় দেখবেন যে তার বুঝে আসবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমাকে বঞ্চিত করে আমি যেন তাকে দেই, আমি তাকে বঞ্চিত করব না। যেই কোনো কাজে, যেই কোনো কাজে, যেই কোনো কিছুর মাধ্যমে হোক, যেইভাবে হোক, আমাকে যদি কেউ সহযোগিতা না করে আমি চেষ্টা করব তাকে সহযোগিতা করার জন্য।
কোথাও আমি উপকার করতে যদি পারি, কারো মুখ দিয়ে যদি পারি, মুখ দিয়ে দুইটা কথা বলে আমি কারো উপকার বলবো। হাত দিয়ে যদি আমার শক্তি থাকে আমি হাত দিয়ে উপকার করব। আমার যদি অর্থ সম্পদ থাকে আমি অর্থ সম্পদ দিয়ে চেষ্টা করব আরেকজনের উপকার করার জন্য। ভাইয়েরা আমার, শেষ কথা হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে পাঁচটা নসিহত আমরা জানলাম, এই পাঁচটা নসিহত যদি আমরা আমাদের জীবনে কাজে লাগাই তাহলে দেখবেন আমাদের এই পৃথিবীর বসবাস করার ক্ষণস্থায়ী জীবনটা সুন্দর হবে। আজকে দেখেন দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর হাবিবের এই নির্দেশনাগুলো না মানার কারণে অসংখ্য অট্টালিকার মালিক রাত্রে ঘুমায় না, চিন্তায় ঘুমায় না। অথচ অট্টালিকার মালিক নয়, রিক্সা চালায়, সারাদিন দিন মজুরি করে, কোন রকম রাত্রে খায়, খাইয়া যে বিছনাটাও বেশি ভালো না, চকির মধ্যে ল্যাপটপ ছাড়া যে শোয়, এমন ঘুমায় এক ঘুমে ফজরের নামাজ। আবার এমন লোক আছে এসির মধ্যে থাইকাও দেখবেন বলে যে আজকে সারা রাত টেনশনে আর ঘুমায় নেই। এই জন্য আসুন আমরা সকল ক্ষেত্রে একমাত্র ভয় করব কাকে? আল্লাহকে। সকল ক্ষেত্রে যখন আমরা আল্লাহকে ভয় করে কাজ করব, দেখবেন প্রত্যেকটা কাজ সহজ হয়ে যাবে। একেবারে ফজরের নামাজ থেকে শুরু করে চিন্তা করবেন যে আল্লাহর হুকুম নামাজ পড়তে হবে। ঘর থেকে বের হয়ে বাজারের দিকে যাইতেছেন, তখন চিন্তা থাকবে যা কিছু করব আল্লাহর সন্তুষ্টির জন্য করব। বাজার থেকে আপনি আবার যখন ব্যাকআপ দিবেন, বাড়ির দিকে আসবেন, চিন্তা করবেন যা কিছু করব সব একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করব। এইটা যদি আপনার আমার অন্তরের মধ্যে থাকবে, দেখবেন যে আমার আপনার দ্বারা আর গুনাহের কাজ হবে না। আর গুনাহের কাজ যখন হবে না তখন আমাদের আমলগুলো আস্তে আস্তে ভালোর দিকে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো আমলের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী, সুন্নাত অনুযায়ী জীবন গঠনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।